খুবই অসুস্থ রে, ডাক্তার কইছে বেশিদিন বাঁচতাম না, স্যালাইন চলতেছে আমার। শেষবারের মতো যত বালাবুড়া আছে সব খাইয়া নিতে কইছে। আপনারা কেউ যদি কিছু খাওয়াইতে চান, তাহলে বিকাশে টাকা পাঠাই দিন। আমি একটু কষ্ট করে হইলেও তুললে আইনে বালাপুরা খাইমু, আর আপনাদের লাগি দোয়া করবো।
দূর হারামি।
খুবই অসুস্থ রে, ডাক্তার কইছে বেশিদিন বাঁচতাম না, স্যালাইন চলতেছে আমার। শেষবারের মতো যত বালাবুড়া আছে সব খাইয়া নিতে কইছে। আপনারা কেউ যদি কিছু খাওয়াইতে চান, তাহলে বিকাশে টাকা পাঠাই দিন। আমি একটু কষ্ট করে হইলেও তুললে আইনে বালাপুরা খাইমু।